জীবনে চলার পথে মানুষকে পুরোপুরি কখনো কাউকে বিশ্বাস করা উচিত না। সে তোমার বিশ্বাসের সঠিক মূল্য কখনোই দিবে না। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আমি মুক্তা, Mukit Mukta vlog চ্যানেলে সবাইকে স্বাগত জানাই। কাছে দূরে যে যেখান থেকে আজকের ভিডিওটা দেখছেন, আশা করি আল্লাহর রহমতে ভালো আছেন। আমরাও আলহামদুলিল্লাহ আল্লাহর অশেষ রহমতে ভালো আছি। সবার সুস্বাস্থ্য কামনা করে বরাবরের মতো নতুন আরও একটা ডেইলি লাইফস্টাইল vlog video নিয়ে আপনাদের সবার মাঝে হাজির হয়ে গেলাম। আশা রাখছি বরাবরের মতো আজকের ভিডিওটাও আপনাদের খুব ভালো লাগবে। আর যদি ভালো লাগে তাহলে শেষ পর্যন্ত আমার সাথেই থেকে যেতে পারেন। সকালবেলা বাচ্চার নাস্তাটা রেডি করে অলরেডি ওকে নাস্তা করিয়ে পড়তে বসতে দিয়েছি। আর এরপর হচ্ছে আমি সকালের কাজকর্মগুলা শুরু করে দিয়েছি। আজকে সকালে তেমন কোনো নাস্তা বানাবো না, এই যে মুড়ি ঢেলে নিচ্ছি। আর একটা কাঁঠাল পাঠিয়েছে বাড়ির থেকে, তো সেটাই পেকেছে। আজকে সকালের নাস্তায় কাঁঠাল মুড়ি এগুলাই খাওয়ার প্ল্যান করছি। আগে অনেক সময় এই খাবারটা খাওয়া হতো, কিন্তু এখন অত বেশি খাওয়া হয় না। যাই হোক, তারপরেও অনেক দিন পর হলেও কিংবা বছরের প্রথম এইবারই এই যে কাঁঠাল মুড়ি খাবো।
আর আমাদের মতো কে কে এইরকম কাঁঠাল মুড়ি খেতে পছন্দ করেন তো কমেন্ট করে কিন্তু অবশ্যই জানাতে পারেন। আর আপনাদের একটা কমেন্ট পেলে না অনেকটা ভালো লাগা কাজ করে, আর নতুন একটা ভিডিও তৈরি করতেও উৎসাহ পাই। আর এখানে কিছুটা টোস্ট বিস্কিট আনা হয়েছিল, তো কিছুটা ভেঙে অলরেডি খাওয়া হয়েছে, আর বয়ামে তোলা হয়েছিল না। তো এবার ভাবলাম যে যেহেতু নাস্তার তেমন ঝামেলা নেই, এই কাজটাও এই একই সাথে কমপ্লিট করে নেই। একজন মহিলা তার সংসারের জন্য যে সময়টা ব্যয় করে সেটা কিন্তু সে নিঃস্বার্থভাবেই তার সংসারটাকে সুন্দরভাবে গুছিয়ে রাখার জন্য ব্যয় করে থাকে। দিনে রাতে 24 ঘন্টার প্রায় বেশিরভাগ সময়টাই হচ্ছে সে তার এই সংসারের জন্য দিয়ে থাকে। তার জন্য যে সময়টুকু থাকে সেটা সে এই যে অবসর টাইমের যে কাজগুলো আমরা আপনাদের সাথে শেয়ার করি সেইটার মধ্যে ব্যয় করে থাকি। জানি না কেমন লাগে আপনাদের এই ভিডিওগুলা, তো যদি ভালো লাগে তাহলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থেকে যেতে পারেন।
আর এই যে কাঁঠালটা বাড়ির থেকে পাঠিয়েছিল, তো এই কাঁঠালটা পেকেছে। জানি না কেন এই কাঁঠালটাকে এই জাতীয় ফল হিসেবে ধরা হয়েছে কিংবা বলা হয়েছে। কাঁঠাল অত বেশি পছন্দ না, তারপরেও বছরের ফল হিসেবে আমরা খেয়ে থাকি। আর আমাদের গাছের এই কাঁঠালটা আমার খুব পছন্দ, শক্ত শক্ত একটু রোয়া গোলা হয় সেই জন্য। মা বাড়ি থেকে কাঁঠালের সাথে কিছুটা আম, তারপরে হচ্ছে কাঁচা আম এগুলোও দিয়ে দিয়েছে। তো আরও অনেক কিছু পাঠিয়েছে। যাই হোক, আমি যেহেতু ভিডিও আকারে শেয়ার করব না বলে সেই অংশগুলো আর ভিডিও করিনি। আর এই যে আজকে কাঁঠালটা পেকেছে বিধায় খেয়ে নিচ্ছি সকালের নাস্তায়। যাই হোক, এই যে কাঁঠালগুলার কোষগুলো এতটা ভালো আর এতটা পরিমাণ মিষ্টি ছিল, খাওয়ার পরে যেহেতু আমি ভয়েসটা দিচ্ছি সেই জন্য কথাগুলো বললাম। কাঁঠাল এমন একটা ফল যেটা কোনো অংশই ফেলে দেওয়া হয় না, কারণ কাঁঠালের বীজ দিয়ে তরকারি রান্না করে খাওয়া হয়, এমনকি কাঁঠালের যে ছোবড়া থাকে সেটা কিন্তু বাসায় যদি গরু ছাগল মানে গ্রামের বাড়িতে থাকে তারা কিন্তু এটা গরু ছাগলদের খাইয়ে থাকে। যাই হোক, এই যে আমি কাঁঠালগুলা ভেঙে তারপরে হচ্ছে সকালের নাস্তাটাও করে নিচ্ছি। তবে এর ফাঁকে কিন্তু আমি আরও কিছু নাস্তা অলরেডি তৈরি করে খেয়েছি। আসলে বাচ্চাদেরকে নুডলস রান্না করে দিয়েছিলাম, এরপরে আর ক্যামেরাটা অন করা হয়নি। তো খাওয়া দাওয়ার পরেই হচ্ছে আবার দুপুরে রান্না বাড়া করব, সেই জন্য ফ্রিজ থেকে কিছুটা মাংস বের করে ভিজিয়ে রেখে দিচ্ছি। আর এই যে মাংসটা হলে তো আমার বাচ্চাদের আর কোনো কিছুই লাগে না, সাথে যদি আর একটু ডাল হয়। যাই হোক, ওই খাবারগুলাই আজকে রান্না করে নেব। তো এটাকে ভিজিয়ে এরপর হচ্ছে আমি আমার সংসারের কাজের জন্য কিছু জিনিসপত্র কিনেছি, সেগুলোই আপনাদের সাথে একটু শেয়ার করে নিচ্ছি। অনেক দিনের চাওয়া ছিল এরকম জিনিসগুলো আমি কিনবো, আসলে ওইভাবে সময় সুযোগ এমনকি টাকাও হাতে হচ্ছিল না বলে আর কেনাটা হচ্ছিল না। যাই হোক, ক্ষুদ্র ক্ষুদ্র কিছু টাকা জমিয়ে অনেকটা সময় ধরে আমি এই জিনিসগুলো আজকে কিনতে পেরে মহা খুশি আর মহা আনন্দ হয়েছি। তো আমাদের মতো এরকম মধ্যবিত্ত ফ্যামিলির গৃহিণীরা শখ এবং সাধ্য দুটাকেই প্রাধান্য দিয়ে যে জিনিসটা কিনতে পারে সেটা তার কাছে মহামূল্যবান বলে মনে হয়। যাই হোক, এই যে আমার কয়েকটা জিনিস ছিল, অবশ্য সেগুলো একটু অনেক দিন ব্যবহার করার কারণে নষ্ট হয়ে গেছে, আর সেই জন্য ভাবলাম এই ফ্রাই প্যানটা আমার একদম জরুরি একটা বিষয়, একটা ফ্রাই প্যান কেনা। যাই হোক, এই যে এখানে এই ফ্রাই প্যানটা নেওয়া হয়েছে। আর এই ফ্রাই প্যানটা হচ্ছে 26 cm। আমার 26 cm এর ফ্রাই প্যানই ছিল অবশ্য, তো সেজন্য আমি এই ফ্রাই প্যানটাও 26 cm নিয়েছি। আর এর চাইতে বেশি ছোট হলে না রান্নাবাড়া করতে একদম অসুবিধা হয়, তো সেই জন্য আমি এই মাপের ফ্রাই প্যানটা নিয়েছি। তবে যার যতটুকু লাগবে সে সেই অনুসারে নিলেই ভালো হয়। আমার সংসারের মানুষজন এমনকি আমার কিভাবে কতটুকু কি সেটা ভেবে চিন্তে আমি এই জিনিসগুলো এতটুকু পরিমাপে নিয়েছি। আর এখানে একটা আমি কানালা যে কড়াইগুলো আছে ননস্টিকের, তো সেই কড়াইটাও নিয়েছি। আর এই কড়াইটা হচ্ছে 24 cm। আমার বড় কড়াইও আছে, সেই জন্য ভাবলাম একটা সব সময় ব্যবহার রেগুলার রান্না বাড়ার জন্য এরকম ছোট একটা কড়াই আমার প্রয়োজন। তো আমি আমার প্রয়োজন অনুযায়ী এই মাপে জিনিসগুলা নিয়ে নিয়েছি। আর এই যে এখানে কড়াইয়ের ঢাকনাটা হচ্ছে এই ধরনের। যাই হোক, এই যে আমার তো খুব পছন্দ হয়েছে এই জিনিসগুলা, তো আপনাদেরও কেমন লাগলো কমেন্ট করে জানাতে পারেন। আমরা মেয়েরা সংসার সাজাতে এমনকি রান্নাঘরের রান্নার জিনিসপত্র কিনতে কিন্তু অনেকটা আনন্দ বোধ করি। আর সেগুলো যদি হয় পছন্দের জিনিস তাহলে তো কোনো কথাই নেই। এই যে আমার পছন্দের জিনিসগুলো আজকে কিনতে পেরে আমার কিন্তু খুব ভালো লাগা কাজ করতেছে। যাই হোক, এই যে আমার প্রয়োজনীয় জিনিসগুলো আমি কিনে নিয়ে এসেছি। আর এরপরে হচ্ছে আরএফএল বেস্ট বাই থেকে একটা ঝুড়িও কিনে এনেছি। আর এই ঝুড়িটা আমার এত পছন্দ হয়েছে কি বলবো আপনাদেরকে। এই ঝুড়িটা কিন্তু অনেকটা কাজে দেয়, একটা ঝুড়ি দিয়ে অনেক কিছু করা যায়। যাই হোক, এটা ছোট বড় করা যায়, দেখাইয়ে দিলাম আপনাদেরকে। আর বাচ্চার জন্য একটা মামপট নিয়ে এসেছি। তো এই মামপটটা আমার ছেলের খুব পছন্দ হয়েছে। ও কি করেছে, নিয়ে সাথে সাথে এটার মধ্যে ওর নামটা লিখে নিয়েছে। যাই হোক, তো আজকের মতো ভিডিওটা এই পর্যন্তই থাকছে। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।